নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সঠিক কোম্পানির সঠিক মেডিসিন নিয়ে সঠিকভাবে পর্যালোচনা করে থাকি। আজকে আমরা কথা বলবো Respira syrup নিয়ে। এই সিরাপের গুণাগুণ, উপাদান ও দাম সম্বন্ধে আপনাদেরকে সঠিকভাবে পর্যালোচনা করে দেখাবো। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, তাহলে আমরা আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও উপস্থাপনা করতে পারবো। এই সিরাপটির এখন দাম আটান্ন টাকা। দামে একটু পরিবর্তন আনা হয়েছে। এটি আগে দাম ছিল পঁচিশ টাকা, এখন একটু দামটা বেড়ে আটান্ন টাকা দাম হয়েছে। এবার আমরা বলবো এই সিরাপের উপাদান সম্বন্ধে। এই সিরাপের মধ্যে কি কি উপাদান রয়েছে? ambroxol hydrochloride পনেরো মিলিগ্রাম, সালবুটামল এক মিলিগ্রাম ও গুয়েফেনাসিন পনেরো মিলিগ্রাম ও ম্যানথল এক মিলিগ্রাম।
এই সিরাপটি মার্কেটিং করেছে জেনো ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এবারে আমরা আপনাদেরকে বলবো এই সিরাপটি কেন আপনাদেরকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এই সিরাপটি প্রেসক্রিপশন করার কারণ হলো শুকনো কাশি ও সর্দি অনেক দিনের হয়ে থাকলে তখন ডাক্তারবাবুরা এই সিরাপটি আপনাদেরকে প্রেসক্রিপশন করে থাকে। তবে এই সিরাপটি আপনি যখন খাবেন, সিরাপটি খাওয়ার পরে দশ থেকে কুড়ি মিনিট বা কুড়ি থেকে পঁচিশ মিনিট আপনি জল খাবেন না।
নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টসে, এবং ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।